Daffodil শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে পীতবর্ণের ফুল বিশেষ, পুষ্পবৃক্ষ, ফুল গাছ, লম্বা সরু পাপড়িযুক্ত হলুদ রঙের ফুল, পীতবর্ণ ফুল, হলদে, হলুদ ইত্যাদি। যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে yellow, canary, flower, blossom, dahlia, bloom, daffy, daisy ইত্যাদি। যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, This is a daffodil.